আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ব্যবসা উদ্যোগ যে বইটি দেওয়া হয়েছে, বই থেকে হচ্ছে আজকে আমরা তোমাদের চতুর্থ অধ্যায় মালিকানার ভিত্তিতে ব্যবসায়, ঠিক আছে, এই অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী প্রশ্নগুলো দেখবো। একষট্টি নাম্বার পৃষ্ঠা এবং বাষট্টি নাম্বার পৃষ্ঠা তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, সব প্রশ্নগুলোর সমাধান আমরা দেখব। আচ্ছা, এখানে বলছে এক নম্বর প্রশ্নটি বহু নির্বাচনী প্রশ্ন দেখো, সবচেয়ে প্রাচীন ও জনপ্রিয় সংগঠন কোনটি? খ নাম্বার এক মালিকানা। অংশীদারি ব্যবসায়ী কখন আস্থার সংকট দেখা দেয়? উত্তরটা কি হবে? এই যে গ নাম্বারটা, পারস্পরিক বিশ্বাসযোগ্যতা হারালে, ঠিক আছে। তো এখানে একটা উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে তোমাদের প্রশ্ন প্রথমটা হবে ভিত্তিহীন হবে, ঠিক আছে। আর উল্লেখিত সমিতি সফল হওয়ার কারণ পারস্পরিক আস্থা, সহযোগিতাপূর্ণ মনোভাব, এক এবং দুই, এটা ক নাম্বারটা হবে। তো এরপর দেখো সৃজনশীল প্রশ্ন এক, নিম্নবিত্ত পরিবার বড় সন্তান আবির যখন এসএসসি পাশ করে সে সময়ে হঠাৎ তার বাবা মারা যায়, ফলে সংসারের দায়িত্ব তার উপর এসে পড়ে। এতে তার লেখাপড়ার সমাপ্তি ঘটে। ফলশ্রুতিতে আবির কিছু টাকা ধার করে কালীগঞ্জ বাসস্ট্যান্ড কাছ থেকে ছোট একটি চায়ের দোকান খুলে কর্মজীবন শুরু করেন। ক নাম্বার, এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য কি? আনসারটা দেখি আমরা। এক মালিকানা ব্যবসায়ের প্রধান উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। খ নাম্বার, এক মালিকানা অংশীদারি ব্যবসায়ের একটি পার্থক্য ব্যাখ্যা করো। তো এক মালিকানা এবং অংশীদারি ব্যবসায়ের একটা পার্থক্য কীরকম? এক মালিকানা গঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত ব্যবসায় হলো এক মালিকানার ব্যবসায়, আর দুই বা ততোধিক ব্যক্তির কর্তৃক চুক্তির মাধ্যমে গঠিত ব্যবসা হলো অংশীদারি ব্যবসা। এই একটা পার্থক্য দিয়ে দিবা, অথবা যদি সেকেন্ডটাও দিতে পারো, তোমার ইচ্ছা। আবিরের ব্যবসায়ের স্থায়িত্ব কেমন হবে ব্যাখ্যা করো। আচ্ছা, আবিরের ব্যবসাটি এক মালিকানার সংগঠন হওয়া এর স্থায়িত্বের কোনো নিশ্চয়তা নেই। তো এই ব্যবসায়ের একক ব্যক্তি মালিকানা গঠিত পরিচালিত হয়। মালিক কোনো কারণে বা ব্যবসায় পরিচালনা ব্যর্থ হলে এ ব্যবসায় বিলোপ ঘটে, এর জন্য ব্যবসায়ের স্থায়িত্ব সম্পূর্ণ অনিশ্চিত। তো তারপরে ব্যাখ্যা করে তুমি এই পর্যন্ত লিখে দিতে পারো। ভিডিওটি স্কিপ করে তুমি খাতায় এটুকু তুলে নাও। গ নাম্বার, সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসাটি কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায়সম্পন্ন উদ্দীপকের আলোকে তোমার মতামত জানাও। সাংগঠনিক ধরন বিবেচনায় আবিরের ব্যবসায়টি এক মালিকানা ব্যবসায় যা কম ঝুঁকিপূর্ণ অথচ অসীম দায়সম্পন্ন। এ ব্যবসায় স্বল্প পুঁজি, দৈনন্দিন চাহিদা আছে এমন পণ্য নিয়ে সহজেই গঠন করা যায়। তাই এ ব্যবসায় কম ঝুঁকিপূর্ণ, তবে ব্যবসায় লাভ হলে মালিক সম্পূর্ণ মুনাফা পায়, আবার লোকসান হলেও সমগ্রটাই তাকে বহন করতে হয়। এজন্য ব্যবসায়ের ঝুঁকি কম হলেও মালিকের দায় অসীম। তারপরে এখান থেকে এটুকু লিখে দিতে পারো। আচ্ছা, আমরা দ্বিতীয় নম্বর সৃজনশীলে চলে গেলাম বাষট্টি নম্বর পৃষ্ঠায়। নাফিস ও তার চার বন্ধু চুক্তির ভিত্তিতে একটি খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানা স্থাপন করেন এবং উৎপাদিত পণ্যের গুণগত মান ভালো হওয়ায় দিন দিন চাহিদা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আর্থিক সীমাবদ্ধতার কারণে ব্যবসায় সম্প্রসারণ ও আধুনিকীকরণে সমস্যা হচ্ছে। তাই তারা সংগঠনের ধরন পরিবর্তন করে উনিশশো চুরানব্বই সালের আইন অনুযায়ী Nafis and fans co limited নামে প্রতিষ্ঠানটি নিবন্ধন করে বৃহৎ পরিসরে কাজ শুরু করেন। তো দুই বছরের মধ্যে তারা দুইটি বিভাগীয় শহরে তাদের শাখা খুলে ব্যবসায় সম্প্রসারণ করেন। ক নাম্বার, ব্যবসায় সংগঠন কত প্রকার? তো এখন আমরা দেখব প্রথম ক নাম্বার আনসারটা। তো তুমি লিখবা ব্যবসায় সংগঠন পাঁচ প্রকার। এক মালিকানা ব্যবসায় মালিকের দায় অসীম কথাটি ব্যাখ্যা করো। তো তুমি লিখবা এক ব্যক্তির মালিকানা গঠিত পরিচালিত নিয়ন্ত্রিত ব্যবসাকে এক মালিকানা ব্যবসায় বলে। এরূপ ব্যবসাকে পৃথক কোনো সত্তা থাকে না, মালিকের ব্যক্তিগত সত্তা এক্ষেত্রে মুখ্য। এ কারণে দায় বন্টনের কোনো সুযোগ নেই। ফলে ব্যবসার দায়ের জন্য মালিকের ব্যক্তিগত সম্পত্তির দায়বদ্ধ হতে পারে। তাই এক মালিকানা ব্যবসায়ের দায় অসীম। নাফিস তার বন্ধুর প্রথম পর্যায়ে ব্যবসায় সংগঠন কী ছিল ব্যাখ্যা করো। তো তুমি লিখবা যে নাফিস তার বন্ধুর প্রথম পর্যায়ের ব্যবসাটি ছিল অংশীদারি ব্যবসার সংগঠন। তারপরে ভিডিওটি স্কিপ করে তুমি হচ্ছে এখান থেকে এই পর্যন্ত লিখে নাও খাতায়, ঠিক আছে? এখান থেকে এই পর্যন্ত লিখে নাও। সাংগঠনিক ধরন পরিবর্তন করায় নাফিসদের প্রতিষ্ঠানটি দেশের অর্থনীতি আরও বেশি ভূমিকা রাখবে, বিষয়টি মূল্যায়ন করো। আচ্ছা, এখান থেকে লিখবা সাংগঠনিক ধরন পরিবর্তন করে উদ্দীপকের নাফিসরা যৌথ মূলধনী ব্যবসায় সংগঠন করেছেন, যা দেশের অর্থনীতি আরও বেশি ভূমিকা রাখবে বলে আমি মনে করি। তো সাধারণত বেশি মূলধন সংগ্রহ ব্যবসা সম্প্রসারণের জন্য যৌথ মূলধনী ব্যবসা সংগঠন করা হয়। যৌথ মূলধনী ব্যবসায় উনিশশো চুরানব্বই সালে কোম্পানি আইন অনুযায়ী গঠিত পরিচালিত হয়। এ ব্যবসায় বৃহৎ আয়তনের হয়ে থাকে, এজন্য এতে বেশি সংখ্যক লোকের কর্মসংস্থানের সুযোগ হয়। তারপর এখান থেকে এই পর্যন্ত লিখে দিবা। আচ্ছা, তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা পঞ্চম অধ্যায় থেকে দেখব। ধন্যবাদ।